Oh, now this is not good. This is very
Mustafizur রহমানের ডাম্বুলা সিক্সার্সের প্রথম ওভারের প্রথম ওভার দেখেই যে হতবাক পুরো ডাম্বুলা সিক্সার্স। চতুর্থ ওভারে বল হাতে মাঠে আসে মুস্তাফিজুর রহমান। lpl এ নিজের প্রথম বলে মোহাম্মদ হারিসকে প্যাভিলিয়নে ফেরায়। মূলত প্রথম বলে মোহাম্মদ হারিস ব্যাটের কানায় তুলে দেয় এবং বলটি উপরে উঠে যায়। মুস্তাফিজ নিজেই দৌড়ে ক্যাচ লুফে নেন। এরপর ফিল্ডারদের এবং ক্যাপ্টেন মোহাম্মদ নাবির থেকেও প্রশংসা কুড়িয়েছেন তিনি। প্রথম বলেই যে এমন বাজিমাত করবেন মুস্তাফিজ সেটা হয়তো কারোরই জানা ছিল না, কেননা মোহাম্মদ হারিস যে একজন বিধ্বংসী ব্যাটসম্যান। যদিও নিজের নামের খ্যাতিটা ধরে রাখতে পারেনি বাকি ওভারগুলোতে। দ্বিতীয় ওভারে তিনি খরচ করেছেন 16 রান। তৃতীয় ওভারে তো রেকর্ডই করে দিলেন lpl এর, খরচ করেছে 23 রান। সেক্ষেত্রে যে প্রথম ম্যাচে নিজের নামের সুবিচার করতে পারেননি মুস্তাফিজুর রহমান, সেটা অবশ্য সবাই বুঝে গেছে। তবে সেদিন একাই মুস্তাফিজ মার খাননি, তাদের শ্রীলঙ্কান সব থেকে বড় বড় বলার দিলশান মাধুশানকা, নুয়ান তুষারাও মার খেয়েছেন। তবে মার খাওয়ার দিক থেকে একটু এগিয়েই ছিলেন মুস্তাফিজুর রহমান। এখন সকলেরই প্রত্যাশা পরের ম্যাচে যেন মুস্তাফিজুর রহমান কামব্যাক করে তার কাটার মাস্টার রূপে।